হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আবারও পাকিস্তানি ডিজাইনের Mashaal ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, না হয়তো ভিডিওটা হারিয়ে যাবে। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখবেন যে আজকে কি ধরনের Mashaal-এর ড্রেসগুলি দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস চমৎকার হবে। Mashaal-এর কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। কাজটা কিন্তু সম্পূর্ণরূপে নিচেই কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। এটা চিকেন কারি কাজ বলেন যাই বলেন, আর ফুল বডিতেই ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট সাইড, তারপর ব্যাক সাইডটা দেখেন আরও বেশি সুন্দর। এরকম সুন্দর কিছু ড্রেস রয়েছে আপনাদের জনপ্রিয় শপে। এই ব্যাপারটা কিন্তু হচ্ছে নিচের থেকে চলে আসবে, দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে। দোপাট্টা দেখেন চিকেন কারি কাজ করা, দুই পাশেই কিন্তু হচ্ছে দোপাট্টা চিকেন কারি কাজ হবে। পিঙ্ক কালার সবচেয়ে সুন্দর একটা কালার, এখানে কিন্তু হচ্ছে ম্যাচিং সুতার কাজটা চলে আসবে। আর প্যান্টের কাপড়, তারপর একটা স্লিভের পার্ট, দোপাট্টাটা কিন্তু সুন্দর হবে। প্রাইস কিন্তু হাতের নাগালেই চলে আসবে। Mashaal-এর ড্রেস মাত্র 1450। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা শপে এসেও ভিজিট করতে পারেন। এই কালারটা বেস্ট একটা কালার। এখানে দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। আশা করি অনেক আপুরাই দূর দূরান্ত থেকে দেখতেছেন। যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখেন সবাইকে রিকোয়েস্ট করব যে ফেসবুকের ভিডিওটা একটা করে লাইক করে যাবেন, একটা করে শেয়ার করে দিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, এটা হচ্ছে কুসুম কালার, একটু standard colour, colour combination design একটু পারফেক্ট। তারপর এটারও কিন্তু নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা, চিকেন কারি কাজ। প্যান্টের কাপড়টা সুন্দর, মাত্র 1450। লাইট কালারের মধ্যে একটু অ্যাশ লাইট কালার, এটা কিন্তু সুপার হিট একটা কালার। এখানে দেখেন সম্পূর্ণরূপে কি থাকবে, এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ, এটাও ফ্ল্যাট সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর মাত্র 1450। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল, দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা। আপনি চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের শপে আসার লোকেশনটা একটু দেখায় দিব, যেটা দেখার সাথে সাথে আপনি শপে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা দেখেন, Billal enterprise, 361 Elephant Road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।